আপনাদের কি পরামর্শ দেন যে সার্ভিস একশো পঞ্চান্নটা গাড়ি লোয়া বাইর আর একটিভিস থেকে রাজনীতিবিদ কেন হতে পারতেছেন না এটা ডক্টর ইউনুসেনে এটা জবাব দিতে হবে যে উনি আইসা এদেরকে সূত্র বানাই দিল আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমস্ত হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু সালে আপনি বুঝতে পারছেন না এ যে আমাদের যে সবচেয়ে হাস্যকর এরা জীবন যাপনের যখন রিকশা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না দরকে সারা গেলেন চেষ্টা করছেন আপনার না ভাবতে দেশহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোন কোন আচরণে দেখতে পাচ্ছি বড় অভুতটাকে ভুলে যেতে এটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রন্ড পারেন কারণ আমরা দেখতে দেখেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ ওই এক দুই তিন 10 জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল তারপরে তারপরে তাদের পেশা অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে এবং তারা এখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটাতে আপনি আসলে কি হয় দেখেন আহ চোখ আর এক আধুন বিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা হচ্ছে সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা এই যে সরলীকরণ করা যে জন ছেলে বারো জন ছেলে সেখা মতন আর এটি ঘটিয়েছে এটিই আওয়ামী লীগের জন্য সব বড় প্রাচিত্য কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ গুম খুনে সজল হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাটা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আমি দুঃশাসনের শিকার হয়েছে এবং এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন আপনার মাথায় বুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে ক্ষোভ যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন ভ্যাই এপসেলোটলি কিন্তু ডক্টর ইউনোস

আপনি আমেরিকাতে থাকেন পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা রকস্টার মাস্টার মাইন্ড এখনো পশ্চিমার অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই ভবিষ্যতে উনি কত বেকায়দা করতে যাচ্ছেন এবং মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য দেখার জন্য অনেক ধন্যবাদ আশা করি আশা করি আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটা পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি সেই আমি আপনার এই প্রশ্ন করতেছি তারা একটি থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না মানে মানে আমি তো ঘুরে আসি আমার থেকে তো আপনার পরামর্শ চায় না কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ দেয় আপনাদের কি পরামর্শ দেন যে সার্ভিস একশো পঞ্চান্নটা গাড়ি লোয়া বাইরে একশো গাড়ি লোয়া বাইরে হয়তো দরকার আছে

আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে এবং এর ভাড়া থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না যে মানুষ ওদের যে সবচেয়ে বড় নেতা তো আমরা দেখলাম বাসে করে মানে আমরা কি একজন দুজন নেতা দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করবো মানে ওরা তো আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটাকে দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভার্ড হয় সেটা দেখতে হবে এখন নাগির একটা সিম্পল লুকিং শার্ট করে রিক্সায় করে ব্যান গাড়িতে করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা তো নতুন রাজনৈতিক আপনার বন্দোবস্ত হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে না আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে গুন্ডা, গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার প্রতি গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু পঁচিশ সালে আপনি বুঝতে পারতেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর এরা আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি না আমি দেখেছি এই এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এইটাকে কিভাবে বলবেন ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলছে যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই ছয় ছয়ত্র দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালের লিফল তাদের জন্য কি ছিল কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালফুল্যতা এবং সেটির একটা দূর দূর রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাইট ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা কিন্তু আমি তার সাথে করি আশাফ ভাই আপনার অনুভূতিতে আমি শুধু ওই সময়টা কথা মানে আমি আশাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম সেটা দুই হাজার বারো তেরো এরকম হতে পারে সেই সময় তেরো সালে নির্বাচনটি হওয়ার পরপর চোদ্দ সালে চোদ্দ সালে এসে বা চোদ্দ সালের নির্বাচনের পর পর আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে একটা অট্ট হাসি হাসলাম যে এমনি কি বলে পাগল টাগলের মতো কথা কিন্তু আসলে যদি দুই একত্রিশে জুলাই আগস্টে এরা ঘটনা না করতো এটা তো দুই তো দুই তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু মানে যেটা আমরা হাইসা উড়ে দিতে চাইছিলাম সেইটাই তো বাস্তবতার দিকে যাচ্ছে খালে আমি শুধু একটু যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপিকে আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে পদ করতে পারেনি এটি মেনে নিয়ে করতে হবে পাঁচই আগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি যায় ফেলে গেছে কেননা হাসিনা দিয়ে এত দ্রুত পল পালিয়ে যাবে আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়তে এটি তারা আসলে বুঝতে পারেননি প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে একটা নামক নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না আওয়ামী লীগের ভোটগুলো পেয়ে তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আর্থিক কাউন্সিলরের সাথে কমিশনারের সাথে যে আলাপ করছে সেই লোক তো বন্দুক হাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকে তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে